আজকে আপনাদের চৌত্রিশ বডি ব্লাউজ কিভাবে সেলাই করবেন সেটা দেখাবো। আগের ভিডিওতে কাটিং দেখিয়েছি, আজকে আমি সেলাই করে দেখাবো। যারা কাটিং ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে আসবেন কিভাবে চৌত্রিশ বডি ব্লাউজ কাটিং করেছি। তো দেখুন, ব্লাউজের আমি শেপগুলা প্রথমে সেলাই করে নিব। তো প্রথম শেপটা হাফ ইঞ্চি দিয়েছি, এরপর একটু একটু করে কম করে দিব। তো এইভাবে প্রত্যেকটা শেপ বা টেকিনগুলা এভাবে সেলাই করে নিতে হবে। তো নিচের টেকিন দুটা হচ্ছে হাফ ইঞ্চি করে হবে, তারপর সাইডের টেকিন দুটা একটু কম হবে হাফ ইঞ্চির, এবং আরেকটি যেই আর্মহলের দিকে টেকিন আছে সেটাও একটু চিকন করে হবে। এরপর মাঝখানের এই টেকিনটা করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে আপনারা সুন্দর করে এই টেকিনগুলা সেলাই করার পর প্রত্যেকটা সেলাই এভাবে হাত দিয়ে সমান করে দিবেন। তো এভাবে সমান করে দেওয়ার পরে এখন হচ্ছে ঠিক মাঝ বরাবর কেটে ফেলবেন। এখানে হচ্ছে বোতাম পট্টি তৈরি করতে হবে। তো বোতাম পট্টি তৈরি করার জন্য এখানে একটা কাপড় এভাবে জুড়ে নেবেন, কাপড়টা এভাবে ভাঁজ করে দিবেন, এভাবে হচ্ছে সেলাই করে দিতে হবে। তো এটা হচ্ছে আমার বোতাম পট্টি। তো এখানে বোতাম লাগাতে হবে। তো এখানে বোতামের ঘরটা তৈরি করার জন্য আরেকটি পট্টি এখানে লাগিয়ে দিবেন। তো এই পট্টিটা এখানে লাগানো হয়ে গেলে এখানে হচ্ছে সুন্দর করে এভাবে চাপ সেলাই করে নেবেন। এরপর এই মাথার সাইডে একটু সেলাই করে নেবেন। টোটাল এখানে এক ইঞ্চি চওড়া রাখলেই হবে। এরপর এটাকে এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে এভাবে কেটে সমান করে দিবেন। তো এটা হচ্ছে দেখুন বোতাম এবং বোতামের ঘরের পট্টি দুটো এভাবে সেলাই করে নেবেন। এখন হচ্ছে আমরা এখানে গলা পট্টি কাটিং করেছি, সেই পট্টিটা এখানে সুন্দর করে সেলাই করে নিব। তো এই পট্টিটা যখন এভাবে সেলাই করা হয়ে যাবে, আমরা এভাবে গলার সাথে মিল করে রেখে আমরা সামনের পাটে এভাবে লাগিয়ে নিব। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনি ট্রাই করলে বুঝতে পারবেন। তো এইভাবে কিছু জায়গা কাটিং করার পর এভাবে সুন্দর করে একটা গলার পট্টির উপর দিয়ে চাপ সেলাই করে নেবেন। তো দেখুন এখানে চাপ সেলাইগুলো হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমরা এটা পিছনের পাতের টেকিনটা সেলাই করে নিব। তো হাফ ইঞ্চি চওড়া দিব নিচের দিকে, দিয়ে আস্তে আস্তে চিকন করে টেকিনটা সুন্দর করে মিল করে দিব। তো এভাবে যখন পিছনের টেকিনটা সুন্দরভাবে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে গলার পট্টিটা লাগিয়ে নিব। তো আমরা এখানে পট্টি কাটিং করে নিয়েছি, সে পট্টিটা এখানে সুন্দর করে এই মাথাটা সেলাই করে নিচ্ছি। এরপর আমরা পট্টিটা এখানে লাগিয়ে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আপনি কাটিং ভিডিওটি না দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, তো অবশ্যই আপনারা কাটিং ভিডিওটা দেখে নেবেন কিভাবে চৌত্রিশ বডি ব্লাউজ কাটিং করতে হয়। তো আজকে আপনাদের আমি এখানে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে পট্টিটা যখন লাগানো হয়ে যাবে, এখন হচ্ছে পুট বা কাঁধে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে সেলাই করে এখানে গলার পট্টিটা ভাঁজ করে দিবেন। তো যারা এই কাঁধের সেলাইটা সঠিক সূত্রে দেখতে চান অবশ্যই আমার শর্ট ভিডিওর ভিতরে দেয়া আছে কিভাবে এই গলার পট্টির এই কাঁধের অংশটা সেলাই করতে হয়। তো এরপর আমরা এই গলার পট্টিটা এখানে ভাঁজ করে সমান করে নেব। চাইলে আপনি এখানে হাতের কাজ করতে পারেন বা মেশিনের সেলাইও করে নিতে পারেন, যেটা আপনার মনের ইচ্ছা করে নেবেন।
তো এখানে আমি সেলাই করে দিব, যেহেতু আমি কোনো ব্লাউজে এভাবে হাতের কাজগুলা করি না, শুধু ঘর আর বোতাম এই দুটো হাতে লাগাই, যেহেতু এগুলাও মেশিনে লাগানো যায়, আমার কাছে সেই মেশিনগুলা নেই। এরপর হচ্ছে আমরা এভাবে তৈরি করে নেওয়ার পর এখানে যে বোতাম লাগালে যেভাবে থাকে আমরা সেভাবে আটকিয়ে নিব। তো এভাবে হচ্ছে সাধারণত আটকে আমরা যাতে মাপটা অ্যাকুরেট হয় সেজন্য আটকে নিলাম। এখন আমরা এখানে হাতা লাগিয়ে নিব। তো হাতাটা প্রথমে আমরা এভাবে ভাঁজ করে নিব যে পরিমাণ হয়। তো আমরা এখানেও হাতার সেলাই করে দিব। আপনারা চাইলে এখানে হাতের কাজ করে দিতে পারেন। হাতের কাজ করলে দেখা যাচ্ছে আর একটা করলে সেলাই দেখা যায় না। তো এইভাবে সেটা যেমন ডান হাতা তালপাত করা আছে, আমরা এখানে ডান সাইডে লাগাবো। তো এভাবে হচ্ছে আপনারা হাতার যে তালপাত করবেন, কারণ তালপাত হাতা এইভাবে দেখে সুন্দরভাবে হাতা লাগিয়ে নিতে হয়। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একদম সহজ সিস্টেম হাতা লাগানো। এটা ছাড়াও আরও একটি পদ্ধতি আছে যেটা একটু মানে যারা নতুন আছে তাদের জন্য বুঝতে একটু অসুবিধা হয়, এজন্য আমি সহজ পদ্ধতিটা বুঝিয়ে দিই যাতে নতুনরাও খুব সহজে বুঝতে পারে। তো এভাবে দুইটা হাতায় লাগিয়ে নেওয়ার পর এখানে হচ্ছে এভাবে মেজারমেন্ট যা থাকবে, হাতার মেজারমেন্ট যা থাকবে সেভাবে নেবেন। এখানে বডি চৌত্রিশ ইঞ্চি, তো আমরা এখানে সতেরো ইঞ্চিতে দাগ করে নিব। এখানে কোমরের মাপটা যেভাবে থাকবে আপনারা সেভাবে সুন্দর করে মাপ মতন এখানে সেলাই করে নিতে হবে। তো আপনি যে মাপে কাটিং করবেন সে মাপটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে এভাবে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে আমি হাতার মাপটা অ্যাকুরেট করে নিলাম যাতে দুইটা হাতা এক মাপ থাকে। তো এখানে আমি আবারও বডির মাপটা করব না, যেহেতু আমি নিজে কাটিং করেছি, তো নিজে কাটিং করলে বেশি মাপা লাগে না। তো এরপর এভাবে কাটিং করে সেটে দিবেন বাড়তি যে কাপড়গুলা থাকবে। এখন হচ্ছে এখানে বোতাম পট্টি যে সেলাইটা করে নিয়েছিলাম সেই সেলাইটা আমরা এখানে খুলে নিব। নেওয়ার পর এখানে একটা ভাঁজ করব, করে এখানে আমরা নিচের যে সেলাইটা থাকে সেই সেলাইটা করে নিব। তো ভিউয়ার্স, এভাবে আপনি সুন্দরভাবে এই ব্লাউজটি তৈরি করা শিখে নিতে পারেন। তো এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।